ভাই, দাদা, চাচার মধ্যে, সবার মধ্যে কিন্তু নয়, সবার মধ্যে নয়। মানে এমনটা নয় যে বাংলাদেশের সমস্ত ইসলামপন্থী ভাইরা তারা ইস্কনের বিরোধ করছেন, সনাতনীদের বিরোধ করছেন, এমনটা নয়। যারা ধান্দাবাজি করছেন, যারা হাত রক্তে রঞ্জিত করতে চান বা হিংসার দাবানলে জ্বলে পুড়ে ছাই করতে চান সংখ্যালঘুদের, তাদের কথা বলা হচ্ছে। তো তাদের ঠান্ডা কিন্তু করা হবে, তারা ঠান্ডা এমনিতেই হয়ে যাবেন। ইউনূস সরকার বাধ্য হয়ে তাদের কিন্তু ঠান্ডা নিজেই করাবেন। এবং বাংলাদেশের সেনা বা পুলিশ তারা যেমন পাল্টি খেয়েছে এই কিছুদিনের মধ্যে, তারা আবার পাল্টি খাবেন, পাল্টি মারবেন এবং বাংলাদেশের শান্তি ফিরে আসবে। 2025 সালের জানুয়ারি মাসের 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার পর থেকেই কিন্তু Chinmoy Krishna Das তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে ইউনূস সরকারের পক্ষ থেকে। তার দুই সহযোগী বা চিন্ময় কৃষ্ণ দাসের দুইজন সহকর্মীকেও কিন্তু বিনা নোটিশে গ্রেপ্তার করা হয়েছে এবং চিন্ময় প্রভু সমেত মোট 17 জনের, ইস্কনের 17 জন সদস্যের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। অথচ ইউনূস সরকারের একজন মুখপাত্র প্রতিনিধি তিনি বার্তা দিলেন, ভারতের বা ভারত সরকারের, ভারতের বিদেশ মন্ত্রকের বার্তার পর ইউনূস সরকারের পক্ষ থেকে বার্তা ছিল চিন্ময় প্রভুর মুক্তির জন্য চেষ্টা করবে বা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তার প্রতিশ্রুতি বা বয়ান যা ছিল তার উল্টো প্রতিক্রিয়া শুরু করল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার। ভারতকে কি চোখ রাঙানি দিতে চাচ্ছে ইউনূস সরকার? সরাসরি কি চোখ রাঙানি দিতে চায়? এবার প্রশ্ন হচ্ছে, এই দুদিন আগে জন্ম নেওয়া বাংলাদেশ, রাগ করবেন না, এটা আমি বলছি না, আপনারাই বলছেন যে বাংলাদেশ স্বাধীন হলো, অর্থাৎ মাত্র এই কটা দিন আগেই তো স্বাধীন হলো। তো দুদিন আগে জন্ম নেওয়া বাংলাদেশ 5ই আগস্টের পর থেকে এই 3 মাসে ইউনূস সরকারের নেতৃত্বাধীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে 3 মাসে পুঁজি বাজারে শেয়ার মার্কেটে 54,000 টাকা নয়, 5400 টাকা নয়, 54,000 টাকা নয়, 54 লাখ টাকা নয়, 54,000 কোটি টাকা লুটপাট হয়েছে, এমনটাই অভিযোগ কিন্তু ভারতের পক্ষ থেকে নয়, বাংলাদেশের বিনিয়োগকারী যারা তারা কিন্তু অভিযোগ করছেন লুটপাট, যে শেখ হাসিনা সরকার টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়েছিল, এমনটা শোনা যাচ্ছিল বাংলাদেশের বিরোধী দলগুলির পক্ষ থেকে।
এবং এই মুহূর্তে শোনা যাচ্ছে এই 3 মাসে 54,000 কোটি টাকা ইউনূস সরকারের আমলে কিন্তু শেয়ার মার্কেট, পুঁজি মার্কেট থেকে কিন্তু লুটপাট হয়েছে। এবং এক্ষেত্রে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব থেকে পুঁজিবাজারে বা শেয়ার মার্কেটে এই যে 54,000 কোটি টাকার 9-6, এটাকে আইনি তদন্তে আনতে বলছেন এবং বিচারের দাবিতে অপরাধীদের কঠিন শাস্তি এবং পুঁজিপতিদের আস্থা এবং তাদের সুরক্ষার জন্য ইউনূস সরকারকেই এই দায়িত্ব নিতে হবে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। কার্যত প্রেস কনফারেন্স করে বিচারের দাবিও জানাচ্ছেন যারা, তারা কিন্তু ইসকনের সমর্থক নয়, তারা সনাতনী নয়, তারা হিন্দু নয়, তাদের 100%, 90% আপনাদের দেশেরই, বাংলাদেশেরই আবাম, বাংলাদেশের জনতা, এবং তারা বেশিরভাগই কিন্তু আমার সম্মানীয় মুসলিম ভাই বন্ধু বাঙালি বাবু। এবার প্রশ্ন হচ্ছে ইউনূস সরকারের আমলে যেক্ষেত্রে বলা হচ্ছে মন্দির ভাঙা হয় না, দুর্গাপূজা অশান্তি করা হয় না, বিভিন্ন সভাস্থল থেকে কিন্তু হুঙ্কার ঝাড়ছেন বাংলাদেশের ইসলামপন্থী ভাই বন্ধু চাচারা, নাবালক বাচ্চা বাচ্চা ছেলে, তারাও বিভিন্ন সভা থেকে, কি জলসা নাকি সভা থেকে ওনারা বলছেন, হুঙ্কার দিচ্ছেন যে সনাতনী বা ইস্কন ফিসকন বলে কিছু থাকবে না, ইস্কন একটা আতঙ্কবাদী সংস্থা। ইউনূস সরকার তো আদালতের জবাবদাহিতে ইউনূস সরকার আদালত যখন জেরা করেছে বা আদালত জানতে চেয়েছে সরকার কি চাইছে, ইস্কন নিষিদ্ধ নাকি ইস্কন এইভাবেই বাংলাদেশে এবং সারা পৃথিবীতে যেভাবে আছে বাংলাদেশেও কিন্তু ইস্কন মাথা উঁচু করে থাকবে। তো ইউনূস সরকারের জবাব ছিল ইস্কন নিষিদ্ধ নয়, আতঙ্কবাদী আতঙ্কবাদী বলে যে অহেতুক ইচ্ছাকৃতভাবে হিংসার দাবানল জ্বালানোর চেষ্টা করা হচ্ছে, অসংখ্য ভিডিও কিন্তু ফেসবুক থেকে আরম্ভ করে বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে, ইউনূস সরকারের নজরদারিতে নেই, আছে, কিন্তু কার্যত ইউনূস সরকার কাঠপুতুলের সরকার, ইউনূস সরকারের হাতে ক্ষমতা নেই কোনো। ইউনূস সরকার যতটুকু করেছে বা শেখ হাসিনার দেশ থেকে পলায়ন বাধ্য করা, ছাত্র জনতার উন্মোচন বা ছাত্র জনতার উত্থানের পর থেকে এই যে 3 মাসে 54,000 কোটি টাকার যে 9-6 শেয়ার বাজারে বা পুঁজি বাজারে, এইসব বিষয়গুলো এত পকট নিল কেন, পকট আকার ধারণ করলো? তার কারণ ইউনূস সরকার আমেরিকার সাথে কিন্তু বেশ কিছুদিন ধরে প্ল্যান করেছিলেন, একদিনই এক মাসে এত বড় বড় কাণ্ড একটা রাষ্ট্রে ঘটে যেতে পারে না। তাই বাংলাদেশে যে পরিস্থিতি এবং এক্ষেত্রে চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া এবং তার দুইজন অনুগামীকে বিনা নোটিশে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে, মোট 17 জনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। তাহলে এই যে কুকাণ্ডগুলো করা হচ্ছে এগুলো বন্ধ হচ্ছে না কেন? না, এগুলো বন্ধ হবে সেদিন। 2024 সাল চলছে, 2024 সালে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচনের ফলাফলও ঘোষণা হয়েছে। আগামী 2025 সাল, এবছর আর বাংলাদেশে শান্তি ফিরবে না। WEST BENGAL TV 15-এর পক্ষ থেকে আমরা যে বার্তাটা দিতে চাইছি সেটা দিতে চাইছি যে শান্তির বার্তা কবে ফিরবে বাংলাদেশে, তার আগাম যে ইঙ্গিত আমরা পাচ্ছি সেই বার্তা, সেই তথ্য আমরা দিচ্ছি। 2024 সালে কোনো মতেই কোনোভাবেই কিন্তু এই শান্তি ফেরা দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশ এবং ভারতের যে বৈদেশিক যে বিষয়টা সেটা কিন্তু তলানিতে পৌঁছে গেছে। এবং এই মুহূর্তে বাংলাদেশে ইস্কন সনাতনী তাদের বিরুদ্ধে একটা হিংসার দাবানল এবং সেক্ষেত্রে একাধিক জায়গায় একাধিক ঘটনা, মারধর, ভাঙচুর ইত্যাদি নানান কিছু ঘটে গেছে। সেক্ষেত্রে ইউনূস সরকার পুরোপুরি কার্যত চুপ রয়েছে, কারণ ইউনূস সরকারকে যারা ওই চেয়ারে বসিয়েছেন তারাই এখন হুঙ্কার ছাড়ছে, তারাই এখন হুঙ্কার ছাড়ছে। তাদের এই যে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন সেসব চুলোয় গেছে, শিখে উঠে গেছে, সেই সব চ্যাপ্টার ক্লোজ। এখন সনাতনী, হিন্দু, সংখ্যালঘু এগুলো তাদের মাথার মধ্যে এখন কিন্তু বন বন করে ঘুরপাক করছে, বন বন করে ঘুরপাক খাচ্ছে। ইউনূস সরকার কিছু করতে পারবে না, কারণ ইউনূস সরকার এমনটা কিন্তু ভেবেছিলেন না প্রথমে যে এই জিনিসগুলো ঘটে যাবে। তিনি ভেবেছিলেন শেখ হাসিনা বিদায় নেবেন, ভেঙে পড়ি কেটে পড়ি, তারপর তিনি সিংহাসনে বসে পড়বেন এবং আরাম কেদারায় বসে দেশ চালাবেন, সব কিছুই তার মনের মতো হয়ে যাবে। কিন্তু না, ইউনূস সরকার বুঝতে পারছেন, তিনি কিন্তু একদিকে দেশের অভ্যন্তরীণ যারা রয়েছেন ইসলামপন্থীরা, যারা বিরোধ করছেন ইস্কন, ইস্কনটা একটা বাহানা, টোটালি পুরোপুরি সনাতনীদের বিরোধ করছেন, সংখ্যালঘুদের বিরোধ করছেন, তাদেরকে খুশি করার জন্য তিনি কিন্তু সনাতনীদের ন্যায় দিতে পারছেন না, কারণ ন্যায় দেওয়ার ক্ষমতা নেই, তিনি অক্ষম, অক্ষম। এবং এত দূর এই যে গদিতে বসা বিনা ভোটে, এর পেছনে কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি যিনি প্রাক্তন হতে চলেছেন আর কিছুদিন পর, আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেনের ইন্ধনে এতদূর পর্যন্ত এগোতে সামর্থ্য অর্জন করেছেন। তাই আমরা একটা তথ্য, একটা বার্তা দিচ্ছি, বাংলাদেশে যে হিংসার রেশ তা কিন্তু এত সহজে নিভে যাচ্ছে না এই মুহূর্তে। আগামী 2025-এর 20 জানুয়ারি, 2025 সালের 20 তারিখ জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন। আমেরিকার ইউএস ক্যাপিটাল হাউস থেকে যখন শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প, তারপর থেকেই কিন্তু বাংলাদেশে খেলা বন্ধ হয়ে যাবে। এই যে খেলা হচ্ছে এখন, দাঙ্গার খেলা, এই খেলা বন্ধ হয়ে যাবে এক ঝটকায়। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হলে তিনি তো রাষ্ট্রপতি অফিসিয়ালিভাবে ঘোষণা হয়ে আছেন, কিন্তু শপথ গ্রহণ করবেন 2025 সালের 20 জানুয়ারি। আর ওই দিন থেকেই ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু তার আসল কাজ শুরু করবেন। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে কিন্তু এই ধরনেরই একটা আগাম আলোচনা হয়ে রয়ে গেছে, হয়ে আছে। মানে এমনটা নয় ভারত ঘুমিয়ে রয়েছে, এমনটা নয়, ভারত বাংলাদেশে আক্রমণ হানছে এমনটাও নয়। ভারত শান্তি চাইছে, সনাতনীদের রক্ষা করতে চাইছে এবং যে উগ্র মানসিকতার উদয় হয়েছে বাংলাদেশের বেশ কিছু ভাই দাদা চাচার মধ্যে, সবার মধ্যে কিন্তু নয়, সবার মধ্যে নয়, মানে এমনটা নয় যে বাংলাদেশের সমস্ত ইসলামপন্থী ভাইরা তারা ইস্কনের বিরোধ করছেন, সনাতনীদের বিরোধ করছেন, এমনটা নয়। যারা ধান্দাবাজি করছেন, যারা হাত রক্তে রঞ্জিত করতে চান বা হিংসার দাবানলে জ্বলে পুড়ে ছাই করতে চান সংখ্যালঘুদের, তাদের কথা বলা হচ্ছে। তো তাদের ঠান্ডা কিন্তু করা হবে, তারা ঠান্ডা এমনিতেই হয়ে যাবেন। ইউনূস সরকার বাধ্য হয়ে তাদের কিন্তু ঠান্ডা নিজেই করাবেন। এবং বাংলাদেশের সেনা বা পুলিশ তারা যেমন পাল্টি খেয়েছে এই কিছুদিনের মধ্যে, তারা আবার পাল্টি খাবেন, পাল্টি মারবেন এবং বাংলাদেশের শান্তি ফিরে আসবে। 2025 সালের জানুয়ারি মাসের 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার পর থেকেই কিন্তু বাংলাদেশে খেলা ঘুরে যাবে। হয়তো দেরি হচ্ছে। আচ্ছা, যারা বাংলাদেশের আমার সম্মানীয় ভাই বন্ধু মিত্র যারা রয়েছেন, আপনাদের প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ যে এতক্ষণ ধরে আপনারা West Bengal TV 15-এ নজর রেখেছেন, কিছু তথ্য যেগুলো অজানা সেগুলো জানার চেষ্টা করছেন। হয়তো অনেক তথ্য আপনাদের কাছেও রয়েছে, প্রয়োজন হলে পাঠাতে পারেন। West Bengal TV 15 WhatsApp number বা West Bengal TV 15-এ কমেন্টস করে জানাবেন। ভার্চুয়ালি ডিবেটে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের নিজস্ব এলাকার পরিস্থিতি কেমন রয়েছে, ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ, অবশ্যই সত্য ঘটনা সাক্ষী হয়ে আপনিও কিন্তু এখানে জানাতে পারেন মতামত। এই মুহূর্তে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট দিচ্ছি আপনাদের। আপনারা বলেন, মাঝে মাঝেই বলছেন যে আভ্যন্তরীণ বিষয়ে ভারত কেন নাক গলাবে? ভারত কোনো আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চায় না। দ্বিতীয় কথা, ভারত বাংলাদেশকে কোনো শত্রু ভাবে না, পাকিস্তানকে শত্রু ভাবে ভারত, কারণ পাকিস্তান ভারতের শত্রু, কিন্তু ভারতের শত্রু বাংলাদেশ নয়। কিন্তু বাংলাদেশের এই যে ঘটনা ঘটছে, আপনারা বলছেন অভ্যন্তরীণ বিষয়, তাহলে শুনুন, আভ্যন্তরীণ বিষয় বলছেন, আপনাদের সেই ক্ষমতা রয়েছে তো, দেশের অভ্যন্তরীণ সব কিছু সিস্টেম রয়েছে, সব কিছু চালিয়ে নিতে পারবেন। এই মুহূর্তে আপনাদের দেশে যে সনাতনীরা মার খাচ্ছে তারা কিন্তু ভারতীয় সনাতনী নয় এই মুহূর্তে অন্ততপক্ষে, কারণ তারা বাংলাদেশের নাগরিক। তো ভারতের দায় পড়ে গেছে এমনটা নয় যে ভারতের সনাতনীরা ওখানে বেড়াতে গিয়েছিল, তারা ফেঁসে গেছে, বাংলাদেশের অত্যাচারের সম্মুখীন হচ্ছে, তার জন্য ভারত বিপাকে পড়েছে এমনটা নয়। ওরা আপনাদের দেশের জনতা, রক্ত কিন্তু ওদেরও লাল, আপনাদেরও লাল। ওরা আপনাদের দেশের স্বাধীনতা দিবস পালন করে, আপনারাও পালন করেন। রাষ্ট্রবাদী আপনারা যতটা, ওরাও কিন্তু ততটাই রাষ্ট্রবাদী। কিন্তু এই মুহূর্তে আভ্যন্তরীণ দেখাচ্ছেন, আভ্যন্তরীণ বিষয় দেখাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি আপনাকে আভ্যন্তরীণ বিষয় কাকে বলে। এই মুহূর্তে হাজার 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 বললে কম হবে, লাখেও পৌঁছে যেতে পারে, হাজার হাজার বাংলাদেশি নাগরিক চিকিৎসার জন্য ভারতে এসে আটকে রয়েছে। বিশাল ব্যাপার, বুঝতেই পারছেন। এই মুহূর্তে দুই দেশের মধ্যে যেহেতু সম্পর্ক তোলানিতে, তো তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন, তার বেশিরভাগ 75 থেকে 90% যারা ভারতে এই মুহূর্তে চিকিৎসার জন্য এসেছিলেন আটকে গেছেন। কলকাতা থেকে আরম্ভ করে সাউথ ইন্ডিয়া বলছেন, ভেলোর, অ্যাপোলো, কর্ণাটক, ব্যাঙ্গালোর, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন এলাকায়। তারা কিন্তু আপনাদের ইসলামপন্থী ভাই বন্ধু, তাদের উপর আমাদের কোনো ক্রোধ নেই। আমাদের মিডিয়া তাদের সাথে কথা বলছে, তাদের হালচাল, তাদের বাড়ির হালচাল, তারা কতটা কী পরিস্থিতিতে রয়েছেন সব কিছু তারাও বলছেন। তো তাদের সাথে তো আমরা কোনো অভদ্র আচরণ করছি না যে ওখানে এই হচ্ছে হ্যান হচ্ছে, এখানে এসেছে ওই দেশের এক শ্রেণীর মানুষ, তাদের সাথে আমরা দুর্ব্যবহার করি। নো, নেভার। এটা ভারতবাসী করে না, করবে না। এটা ভারতের কালচার নয়, ভারতের সংস্কৃতি নয়। আমি আসছি আবারও কিছুক্ষণের মধ্যে এক নতুন গুরুত্বপূর্ণ আপডেট দেব, যেখানে যে দেশদ্রোহী মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, ইসলামপন্থী ভাই বন্ধু আমার বাঙালি দাদা ভাইরা, তারা কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকার সাথে আর একটা পতাকা লাগিয়ে দিয়েছেন। সেটা ধর্মীয় হতে পারে, রাজনৈতিক হতে পারে, সেটা আমি বলতে পারছি না কোন পতাকা। সেক্ষেত্রে কি জাতীয় পতাকার অবমাননা হচ্ছে না? সেক্ষেত্রে কি জাতীয় পতাকার অবমাননা হচ্ছে না? হবে তো কারবাই, তদন্ত হবে তো, আইনের আওতায় তাদের শাস্তি দেওয়া হবে তো, চিন্ময় কৃষ্ণ দাসের মতো তাদেরকে গ্রেপ্তার করা হবে তো বেছে বেছে, নাকি শুধুমাত্র নিজেদের ভাই, নিজেদের সহোদর, নিজেদের ধর্মের লোক, তাদের জন্য পাকিস্তানের পতাকাও যদি তাদের হাতে ওড়ে সেটা মুকুব করে দেওয়া হবে, সেটা দেশদ্রোহী নয়। কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকায় চাঁদতারা নিয়ে সেই ঝান্ডা যদি আকাশে উড়তে থাকে, সেটাকে নিয়ে যদি রাষ্ট্রবাদী সনাতনী হিসেবে চিন্ময় কৃষ্ণ দাস প্রতিবাদ করেন, সেটা দেশদ্রোহী হয়ে যাবেন, কারণ তার ধর্ম আলাদা। মনে রাখবেন, তার রক্তটাও লাল, আপনাদের রক্তটাও লাল। সে কিন্তু গর্বের সাথে বলছে সে বাংলাদেশের নাগরিক। হিন্দু তো পরের কথা, সনাতনী পরের কথা, আপনারাও গর্বের সাথে বলেন আপনারাও বাংলাদেশের নাগরিক।
দ্রুত শেয়ার বাজারে কারসাজিকারীদের বিচারের দাবি জানানো হয় অনুষ্ঠানে।
54,000 কোটি টাকা এই 5ই আগস্টের পরে এই শেয়ার বাজার থেকে লুট করা হয়েছে। এটা এই রক্তক্ষরণ কে থামাবে? এই ক্ষতিপূরণ কে দিবে? আমরা এর জবাব চাই, এর জবাব চাই।
কাট পেস্ট রিফর্মটা সমাধান না। আমরা আজকে এখান থেকে শেয়ার মার্কেটকে ঘুরে দাঁড়ানোর জন্য একটা পূর্ণাঙ্গ কমিশন করবার দাবি করছি। এই কমিশনের কাজ হবে হচ্ছে বিনিয়োগকারীদের সাথে তারা কথা বলবেন, অর্থনীতিবিদদের সাথে তারা কথা বলবেন, তারা স্টক এক্সচেঞ্জ বোঝে।